ইলিশ ভাপা তো খেয়েছেন, chingri bhapa খেয়েছেন উইথ লাউ পাতা? আমি খাওয়াবো, আসুন। লাউ পাতা। আজ সোনার হেঁসেল নিয়ে আমরা হাবড়াতে দেবীদির বাড়িতে। এটা এমন একটা রেসিপি যেটাতে যে ইনগ্রিডিয়েন্টসে এই সুতোটাও কিন্তু লাগে। দাদার সঙ্গে প্রথম কোন সিনেমাটা দেখা হয়েছিল বিয়ের পর? লাউ পাতায় চিংড়ি ভাপা রেডি। এবার আরো একটা ম্যাজিক হলো তো, ম্যাজিক। না না দিদি, কোনো টেনশনই নেই, কি শুরু হচ্ছে, খাও দিদি।
হ্যাঁ স্মৃতি, হ্যাঁ এসো, তোমার জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছি, এসো।
আজ সোনার হেঁসেল নিয়ে আমরা হাবড়াতে দেবীদির বাড়িতে, দেবী মজুমদার। দিদি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম কখন আসবেন।
অনেকক্ষণ অপেক্ষা করিয়েছে, অবশেষে চলেই এলাম। তো দেবীদি, তোমাদের বাড়িতে যেটা মনে হচ্ছে অনেক পুরনো বাড়ি,
হ্যাঁ অনেক পুরনোই বাড়ি, তা চল্লিশ বছর।
চল্লিশ বছর, আর প্রচুর গাছপালা একদম।
হ্যাঁ হ্যাঁ প্রচুর গাছপালা
মানে এই জেলা মফস্বলে গেলে না এই স্বাদটা খুব ভালো লাগে যে নিজেদের বাড়ি হয় এবং প্রচুর গাছপালা একদম।
গাছপালা।
তাহলে চলো আমরা একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে গল্প করি।
হ্যাঁ চলো।
আর আপনারা আজকে দেবীদি কি রান্না করবে, সোনার হেঁসেল যখন, তখন খানাপিনা তো ডেফিনেটলি হবে, সেই সবটার জন্য আপনাদেরকে সঙ্গে থাকতে হবে। আসুন আমরা একটু বাড়ির অন্দরমহলে চলে যাই। বাড়ির বাইরে প্রচুর গাছপালা, চল্লিশ বছরেরও বেশি বয়স বাড়ির, এবং এলাকাটাও খুব শান্তশিষ্ট, একদম পাড়া এলাকা, খুব সুন্দর একটা বসতি। আর বাড়ির ভেতরে এসেই একদম সদর দরজা থেকে আমার চোখ যেখানে গিয়েছিল লক্ষ্মীনারায়ণ, একদম দেব দেবী এখানে বসে দৃষ্টি আকর্ষণ।
লক্ষ্মীনারায়ণ।
তো আমি বললাম দিদি এর থেকে ভালো সূচনা কোনো কিছুর আর হতে পারে না, কি দিদি তাই না?
হ্যাঁ অবশ্যই।
একদম। তো আমি ঠাকুর ঘর থেকে দিদিকে দিদির পারমিশন নিয়ে দিদিকে সঙ্গে নিয়ে একদম ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। নিত্য পুজোও হয় আমি দেখছি, অনেকে রয়েছেন, একটু পরিচয় করিয়ে দাও আমার দর্শকদের সঙ্গে তোমার ঠাকুরের।
হুম হুম। হ্যাঁ এখান এখানে আমার আছে ওই হ্যাঁ গোপাল, এখানে আছে লক্ষ্মীনারায়ণ, ওখানে আছে কামাখ্যা ঠাকুর, ওখানে আছে কালী ঠাকুর, এখানে আছে বজরংবলী, এখানে আছে রূপোর মূর্তি, আর ওইখানে আমার হচ্ছে গুরুদেবেরা।
গোপাল, হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা দীক্ষা নেওয়া আছে তাহলে।
হ্যাঁ দীক্ষা নিয়ে আছে।
আর মানে বেশ পুজো যে গুছিয়ে করো তুমি বসে, সে বোঝাই যাচ্ছে চারিপাশে সরঞ্জাম দেখে।
হ্যাঁ হ্যাঁ তিন বেলাই পুজো করি আমি, তিন বেলাই করি।
তো তিন বেলা পুজো করো কিরকম? সকালে,
সকালে করি একটা বাল্য সেবা দেই, দুপুরে একটা করি, আর হচ্ছে রাত্রে একটা করি, রাত্রেও করি।
আবার রাতেও করো? মানে ঠাকুর শোয়ানোর ব্যাপার আছে নাকি?
হ্যাঁ না শোয়া এমনি শোয়াই না, কিন্তু আমি তিন বেলাই সেবা দিই।
হ্যাঁ, বাহ খুব ভালো।
হ্যাঁ
মানে দিদি কিন্তু বেশ ধার্মিক মানুষ।
আচ্ছা, আর এমন দিদির বাড়ি যখন এসেছি যেখানে ট্র্যাডিশনাল সমস্ত জিনিস, ট্র্যাডিশনাল বিষয়ের সঙ্গেই আপনাদের পরিচয় করাচ্ছি, একদম ঘরের সদর দরজা, বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর সে পর্যন্তই। খাওয়া দাওয়াতেও কি সেই ট্র্যাডিশনাল সাবেকিয়ানা বজায় থাকছে? কি থাকছে? কি খাওয়াচ্ছ বলো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজ হ্যাঁ আজকে আমি করব লাউ পাতা দিয়ে chingri macher bhapa. তো এইটা আমি করব রান্না আজকে।
ওরে বাবা, লাউ পাতা চিংড়ি মাছ ভাপা, দারুণ!
ভাপা।
মানে পুরো বিষয়টাতেই ট্র্যাডিশনাল একটা টাচ আছে। তাহলে দিদি ঠাকুরঘর ছেড়ে যেতে ইচ্ছে করছে না, খুব সুন্দর, কিন্তু আমরা তো সোনার হেঁসেল নিয়ে এসেছি, তাই হেসেলে তো একটু ঢুকতেই হবে।
হ্যাঁ, ঢুকতেই হবে।
চলো তাহলে, আপনারাও চলুন।
হ্যাঁ চলো। হ্যাঁ,
ইলিশ ভাপা তো খেয়েছেন, chingri bhapa খেয়েছেন উইথ লাউ পাতা? আমি খাওয়াবো, আসুন। না না, আমি খাওয়াবো না, মানে দেবীদি খাওয়াবে। একই তো হলো বলো, তোমাকে আমি হেল্প করবো, আমরা দুজন মিলে খাওয়াবো।
একই তো হলো। সে হুম।
আজকে আমাদের টেবিল রেডি হয়ে গেছে bhapa chingri বানাতে, আর তাও আবার লাউ পাতা দিয়ে। ওরে বাবা, বিশাল একটা কর্মযোগ্য হতে চলেছে এখানে। তো কি হচ্ছে সেটা তো পুরো এপিসোডটা দেখতে হবে, তার জন্য কি কি লাগবে তুমি একটু ঝটপট বলে দাও দর্শকদের।
লাউ পাতায় চিংড়ি মাছের ভাপা রান্নার জন্য আমি প্রথমেই নিয়েছি চিংড়ি মাছ, লাউ পাতা, পোস্ত বাটা, সর্ষে বাটা, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা বাটা, টক দই, সর্ষের তেল, চিনি, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা এবং সুতো।
কি কি লাগবে সব কিছু আপনারা দেখে নিয়েছেন। তবে হ্যাঁ, এই ভাপা চিংড়িতে কিন্তু যেটা প্রথমেই লাগবে আমাদের ইন্ডাকশন বা গ্যাস ওভেন লাগছে না। প্রথমে আমরা এই বিষয়টাকে সুন্দর করে মাখাবো, তাই তো?
হুম হুম হ্যাঁ
তুমি হাতে করে যত্ন করে মাখিয়ে শেষে লাগবে ইন্ডাকশন বা আগুনের আঁচ। এখন তুমি কি করবে ব্যাপারটা বলো তো? চিংড়ি মাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চিংড়ি মাছ প্রথমে লবণ হলুদটা মাখিয়ে নেব, তারপরে এই যে পোস্ত বাটা, সর্ষে।
হুম হুম তুমি করতে থাকো, তুমি করতে থাকো, করতে করতে বলো।
ঠিক আছে। এই যে প্রথমে আমি চিংড়ি মাছটা লবণ দিলাম একটু, হ্যাঁ পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এটা দিলাম, দিয়ে এটা এবার মাখিয়ে নেব।
পরিমাণ মতো নুন, এটা তো আমরা যে কোনো রেসিপিতে এটা শুরুতেই করে থাকি। হ্যাঁ, তুমি চাইলে হাত ইউজ করতে পারো, নাহলে হ্যাঁ, নাহলে মাখার বিষয়টাতে না হাত না দিলে কোনোদিনই ট্র্যাডিশনাল রান্না একদম ঠিকঠাক সেই টেস্ট আসবে না।
করবো? হুম হুম, হাত দিলে ভালো হয়, ভালো হয় না।
একদম এই যে আদর করে সুন্দর করে মাখিয়ে দিচ্ছ, এবার না মায়ের হাতে chingri bhapa হবে। দিদি তোমার নিজেরও তো ইউটিউব চ্যানেল আছে, প্রচুর রান্না বান্না করো তো, কিন্তু এখন আমাদের এপিসোডে এত ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ আছে তো। হুম,
শুরু থেকে দিদি একটু ভয় ভয়।
ভয় পাচ্ছি। এটা আসল আসল কথা, এটা তো আমি প্রথমেও কোনোদিনও তো করিনি, এটাই আর কি।
আচ্ছা, হয়ে গেছে এটা, এরপর
আচ্ছা হয়ে গেছে এটা মাখা। এইবারে এই সব মশলা এইটা এর মধ্যে ঢেলে দিই।
হ্যাঁ
হুম,
এরপরে ভাপার যে আসল বিষয়টা, ওই যে তোমার পোস্ত, নারকেল, সর্ষে সব কিছু এটার উপরে পড়বে।
এই যে, হ্যাঁ,
তুমি এটা কতটা চিংড়ি মাছ নিয়েছো?
এখানে নিয়েছি আড়াইশো চিংড়ি মাছ।
আড়াইশো চিংড়ি মাছ, তার জন্য মোটামুটি এই পরিমাণ সর্ষে, এই পরিমাণ পোস্ত আর নারকেল লাগছে।
এইবারে হ্যাঁ হ্যাঁ এইবারে এই সর্ষে বাটা দিলাম, না দুই চামচ সর্ষে বাটা দিলাম।
এক চামচ, তাহলে দু চামচ। ওকে, হুম
এইবারে পোস্ত বাটা দিলাম দুই চামচ।
হুম, পোস্ত দু চামচ।
হ্যাঁ,
হুম,
এবারে লঙ্কা এখানে আছে চারটে।
কাঁচা লঙ্কা বেটে রেখেছিলে,
হ্যাঁ, কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি চারটে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খায়, কিন্তু আমি হ্যাঁ কিন্তু আমি চারটে বেটেছি।
যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ। তার মানে তুমি একটু ঝাল ঝাল পছন্দ করো।
হ্যাঁ, ঝাল ঝাল পছন্দ করি আমরা।
বেশ, তার মানে তুমি বাঙাল।
হুম, বাঙাল।
হুম, আমি বাঙাল। তো বাঙাল হয়ে চিংড়ি মাছ রান্না করছো কেন?
হুম, হ্যাঁ, ইলিশ ইলিশ হবে পরের দিন।
ইলিশ কই? পরের দিন ইলিশ হবে, আমরা খেতে আসবো, হ্যাঁ, আপনারা না।
এইবারে
তোমাকে দেশে ইলিশ কই?
হ্যাঁ ইলিশ, হ্যাঁ পরের দিন হবে।
পরের দিন হবে, ঠিক আছে।
এইবারে নারকেল নারকেল কোড়া দিয়ে দিলাম।
বেশ।
এই যে এই দু চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম।
আর এই রান্নাটা পুরোটা সর্ষের তেলেই হবে।
হুম, সর্ষের তেলেই খেতে ভালো লাগে।
সর্ষের তেলে সেই ঝাঁঝ, হ্যাঁ একদম। সাদা তেল অনেকে হয়তো হেলথের জন্য রেস্ট্রিকশন থাকে কিছু, কিন্তু কিছু কিছু খাবার সর্ষের তেল ছাড়া সত্যিই ভালো লাগে না, ট্র্যাডিশনালগুলো তো বিশেষ করে।
হুম, কিছু কিছু খাবার সর্ষের তেলেই ভালো লাগে। আচ্ছা, এবারে একটু লবণ দেব।
আর একটু নুন দিচ্ছ।
হ্যাঁ, একটু লবণ দিলাম, হাফ হাফেরও কম।
হুম,
একটু হলুদ দিলাম।
হ্যাঁ, হলুদটা খুব বুঝে দিতে হবে, কারণ বেশি হলুদ হয়ে গেলে ওই ভাপার গন্ধটাই চলে যাবে।
হুম, নাহলে ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, এটাও দেবো, টক দইটাও দেবো।
আর ওইটা, ওইটা টক দই তো? আচ্ছা, হুম।
এটা আগে ভালো করে মাখি।
এই বাড়িতে কত বছর, মানে বিয়ের পর পর?
বিয়ের পর পর তা এই বাড়িতে আটত্রিশ বছর বিয়ে হয়েছে। এই যে এখানে এক চামচ টক দই আছে, এটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা, এটা দিয়ে হ্যাঁ, মানে এখানে বধূবরণ করে এখানেই তোমার প্রবেশ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এই এই বাড়িতেই আমি আছি।
শ্বশুর শাশুড়ি এখন আছেন?
না, শ্বশুর শাশুড়ি নেই, তারা সবাই মারা গেছেন।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা দুজনে থাকি, আমি আর আমার হাজব্যান্ড।
তুমি আর আর ছেলে মেয়ে?
ছেলে মেয়ে সব বিয়ে হয়ে গেছে মেয়েদের,
ও, সব যে যার সংসার।
আর যে যার সংসার।
বাহ, কাছাকাছি তারা থাকে?
এবারে হ্যাঁ কাছাকাছি। এইবারে এই যে সর্ষের তেল আছে, হাফ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে।
হুম হুম। এই রান্নাটা কি নিজে নিজেই শিখেছো, নাকি যেগুলো মানে ভাপা হয় সেগুলোকেই তুমি চিংড়িতে কনভার্ট করেছো?
হ্যাঁ, না না, এগুলো আমার মায়ের কাছ থেকে শেখা।
তাহলে? ও বাহ।
এই যে এর মধ্যে একটু মিষ্টি দেবো, তাহলে একটু খেতে ভালো লাগে।
হুম হুম।
এই যে এটা হয়ে গেছে মাখা, এটা আমাদের রেডি, রেডি হয়ে গেছে।
হুম হুম এটা আমাদের রেডি। এবার কেউ যদি চান যে এটাকে একটু সময় দিয়ে রেখে দেবেন তাহলেও খুব ভালো।
হ্যাঁ, দশ মিনিট রাখলে।
হ্যাঁ, কিছুক্ষণ সময় দিয়ে রাখলে কিন্তু এই মশলাগুলো ওর মধ্যে ঢুকবে, আরও ভালো টেস্টি হবে। আমাদের সময় নেই, চটপট করে ফেলতে হবে, আমরা করব। তবে যতটুকু টাইম রাখা যায় এটা রাখা থাক। আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই, একটা ব্রেকের পর ফিরছি, সঙ্গে থাকুন।
হ্যাঁ ঠিক আছে। হুম।
ফিরে এলাম বিরতির পর। এইটুখানি হয়েছে, এতখানি বাকি রয়েছে মানে রেসিপিটার। আর এই যে লাউ পাতা চলে এসেছে, আর কি সুন্দর পাখনার মতো। এত বড় বড় লাউ পাতা কি বাড়ির নাকি বলো তো?
না না, এটা আমাদের কেনা বাজার থেকে।
বাড়িতেও কিন্তু প্রচুর গাছ রয়েছে।
হ্যাঁ।
এবার তুমি সেই কর্মযজ্ঞটা শুরু করবে, বুঝতে পেরেছি আমি।
হুম।
আর এই যে এটা এমন একটা রেসিপি যেটাতে যে ইনগ্রিডিয়েন্টসে এই সুতোটাও কিন্তু লাগে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এই সুতোটা এবার লাগবে। শুরু করে দাও, চলো।
তো শুরু করি।
এবারই হচ্ছে দিদির সেই অগ্নি পরীক্ষা ব্যাপারটা। দিদি
হুম, এই যে করছি।
কি ঝড়ের গতিতে করছে, আমার কিন্তু দারুণ মজা লাগছে ব্যাপারটা।
না না, আমি কম্পিটিশানে দেইনি, কিন্তু আমি সব রান্নাই মোটামুটি পারি।
একদম ঝড়ের গতিতেই পারো। হ্যাঁ, আচ্ছা দাদাভাই কি মানে কোন প্রফেশনে আছেন, ব্যবসা না চাকরি?
হুম। দাদাভাই ব্যবসা, আমাদের সোনার দোকান, গোল্ডের দোকান।
ব্যবসা। ওরে বাবা রে, তাহলে মেয়েদের সব থেকে যেটা প্রিয় শাড়ি এবং গয়না। তো গয়না তো তোমার ঘরেরই, প্রচুর আবদার মিটিয়েছে তো দাদা।
হুম হুম।
হুম, কিচ্ছু পড়তে বাকি রাখোনি তো সব?
তা না, তো পড়েছি।
বাহ।
এই যে এইভাবে বাঁধতে হবে।
হুম, আমাকে কোনো হেল্পই করতে হচ্ছে না। আমি ভাবলাম আমি না দিদিকে কত কি হেল্প করব। দিদি ফটাফট মানে একদম এক হাতে করে ফেলছে। কিছু হেল্প লাগবে আমার?
না না, আমি পারবো, তুমি শুধু কথা বলো।
কিচ্ছু হেল্প লাগবে না। ওরে বাবা, কথা বলার দায়িত্ব আমার, দিদি শুধু রান্না করবে। এটা কেমন হলো ব্যাপারটা? তুমি শুধু কথা বলে যাও। নাতি নাতনি?
নাতি নাতনিও আছে।
আরে বাবা, সারাদিন তো তাহলে তাদেরকে নিয়ে, তারা এলে তাদেরকে নিয়ে কেটে যায়।
না, তারা তো আর সবসময় থাকে না, এই আমি একাই থাকি।
হ্যাঁ সেটা ঠিক। এটা প্রথমবার খেয়ে দাদা কি বলল?
দাদা বলল খুব ভালোই লাগে, মাছ মাংসর থেকেও ভালো লাগে।
হুম, হ্যাঁ, এগুলো একটু অন্যরকম খাবার তো, সেজন্যেই।
হুম হুম।
আর এগুলো কিন্তু অবশ্যই লাঞ্চে একদম গরম গরম ঝরঝরে ভাত হবে, কি বলো দিদি?
হ্যাঁ, খুব ভালো লাগে, গরম ভাতে খুব দুর্দান্ত লাগে।
এগুলো আর অন্য কিছুর সাথে নয়, গরম ভাতে। লাঞ্চে এক কোনো গেস্ট এসছেন, কোনো অতিথিরা আসবেন, আপনি জানেন সেটা আগে থেকে একদম রেডি করে রাখুন, গেস্টও খুশি, আপনিও খাই খাইয়ে তাদেরকে খুশি।
হ্যাঁ।
এগুলো বাঁধা চলছে, বাঁধা অবস্থায় কি হবে ব্যাপারটা, দাঁড়ান দাঁড়ান, এত তাড়াতাড়ি তো সাসপেন্স ক্লিয়ার করব না। কি হবে ব্যাপারটা, অনেকেই ভাপা পাতুরি এগুলো করে অভ্যস্ত, এটা কি হয় সেটাই এখন দেখার। উফ, দিদি যা ফটাফট বাঁধছে, আমার তো দেখে মনে হচ্ছে দিদি যেন সপ্তাহে একদিন করে এটা রান্না করে।
হ্যাঁ, আমরা খাই মাঝে মধ্যেই এটা রান্না করে।
হ্যাঁ, মানে পাতুরি ভাপা এটা দিদির কাছে একদম you just by হাত কা কাম, তাই তো?
হুম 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 হুম, কোনো ব্যাপার নেই, এটা খুব ভালো লাগে।
কোনো ব্যাপারই না। এই হচ্ছে একজন দক্ষ গৃহিণীর মানে সব থেকে বড় বৈশিষ্ট্য। দিদি, উত্তম কুমারের সিনেমা বেশি ভালো লাগে না অমিতাভ বচ্চন?
হ্যাঁ হ্যাঁ, খুব। অমিতাভ বচ্চনের বইও ভালো লাগে, কিন্তু আবার বাংলা ইয়েও ভালো লাগে।
কার? হুম,
উত্তম কুমার তো সুন্দর অভিনয় করে।
আচ্ছা, আটত্রিশ বছর আগে দাদার সঙ্গে প্রথম কোন সিনেমাটা দেখা হয়েছিল বিয়ের পর? দিদি বলছে মেয়ে জামাই দেখবে, জামাইরা বসে দেখবে এপিসোড, আমি এখন শ্বশুর মশাইয়ের প্রেমের গল্প করব। দিদির হাসিটা দেখে আমার ঠিক ওটাই মনে হলো। না ঠিক আছে, তাও বলতে পারো তো, বলো।
হ্যাঁ,
হুম,
প্রথম আমার বিয়েটা খুব ছোট বয়সে হয়েছে, পনেরো বছর বয়সে হয়েছে।
আচ্ছা,
বাবা ছিল না, দাদা বিয়ে দিয়েছে পনেরো বছরে।
পনেরো বছর বয়সে বিয়ে হয়ে গেছে? মানে তখনও পড়াশোনা কমপ্লিট করোনি তো?
তো না না, ক্লাস নাইনে উঠেছি তখনই বিয়ে হয়ে গেছে, এক দেখাতেই বিয়ে।
ওহো, হ্যাঁ সেই তো।
হ্যাঁ, তো যাই হোক, কিছু বুঝতাম না, তা সংসার করে এই আটত্রিশ বছর কাটালাম। আর প্রথম সবাই ছিল, শ্বশুর শাশুড়ি, দেওর, ননদ।
তারপর যখন এলে তখন এখানে শ্বশুর শাশুড়ি সবাই ছিল, তা তখন তো কিছুই বোধহয় পারতে না,
না কিছু, বাপের বাড়ি তো ভালো অবস্থা, ওখানে রান্নার লোক, কাজের লোক সব ছিল। তা আমি কিছুই পারতাম না।
মানে কিছুই।
শাশুড়ি আমাকে এক দেড় বছর রান্না বাড়া করেই করেছে। তা আমি, হ্যাঁ, ওনার কাছ থেকে সব শিখেছি, শাশুড়ির কাছ থেকেই শেখা।
তারপর ওনার কাছ থেকে সব শিখেছো। এরপর যেটা হবে, আমরা তো কাঁচা নিশ্চয়ই খাবো না, খেতে পারলে ভালোই হতো, পুষ্টিগুণ সব থেকে ভালো পেতাম, কিন্তু যাই হোক কাঁচা তো খাওয়া যাবে না। এরপর যে ব্যাপারটা হবে তার জন্য আমাদেরকে নেক্সট স্টেপে যেতে হবে। হুম, তেল দিয়েও এটাকে অনেক সময় ভাজার চেষ্টা করেন, যে কম তেল দিয়ে, তাই না বলো তো?
হ্যাঁ হ্যাঁ, তেল দিয়েও অনেকে খায় ভেজে, কিন্তু আমি এটা জলে জল দিয়ে আর কি ভাপা করে নেবো।
হুম, জল দিয়ে ভাপা করবে। হুম
এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে।
হুম, আমরা খাবো তো, তুমি চিন্তা করছো কেন?
হুম হুম হুম, অবশ্যই।
খেয়ে Bhapa রেডি, খাবেন নাকি এত তাড়াতাড়ি? হুম, এখনো তো একটা দারুণ ম্যাজিক বাকি আছে, সেই ম্যাজিক ম্যাজিক সব ম্যাজিক দেখাচ্ছে দিদি, আর আমি শুধু কেরামতি করছি। নিন, এবার আপনি এটা কি করবেন?
এই যে জলটা আমি ইন্ডাকশানে দিয়েছি হাফ গ্লাস মতন, এটা যেই একটু গরম উষ্ণ গরম হয়ে উঠেছে, এইবারে আমি এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। এইবারে আমি লাউ চিংড়ি মাছের লাউ পাতা বাঁধাটা এরপরে দিয়ে দেবো। দশ পনেরো মিনিট বাদেই এটা হয়ে যাবে।
এবার তুমি ধীরে ধীরে এগুলো দিয়ে দাও।
হুম, এই যে এবার দিয়ে দিলাম একটা একটা করে।
হ্যাঁ, আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। আপনারা যদি চান, যাদের বাড়িতে ইডলি কুকার, রাইস কুকার এগুলো আছে, সেগুলো তো একটু সাবধান মতো ট্রাই করতে পারেন, না হলে একদম সরাসরি দিদি যে প্রসেসে যাচ্ছে এই প্রসেসটাও খুব ইজি। দারুণ ব্যাপার হলো। এরপর আমরা এটাকে এই যে এভাবে আমরা বসিয়ে দিয়েছি বাইন্ডিংসটা, তার মধ্যেই সব কিছু আছে, সেই কি যেন চোখের আলোয়।
এটা ঢেকে ঢেকে দিতে হবে দশ চোখের আলো।
তারপরে তারপরে সিরিজগুলো কীরকমভাবে এগোলো, কিভাবে ইউ আটত্রিশ বছর কেটে গেল, নাকি অনেক কিছুর মধ্যে দিয়ে কাটলো?
হ্যাঁ, কেটে গেল। কি আগে আমার সংসারে শ্বশুর শাশুড়ি দেওর ননদ সবাই ছিল, সবাইকে নিয়েই আমার সংসার মানে অনেকটাই মানে ওদের সাথেই পনেরো বছর কেটে গেল। তারপরে আমার শাশুড়ি মারা গেলেন, তারপরে শ্বশুর ছিলেন, শ্বশুরকে শ্বশুরকে দেখাশোনা আমি করেছি, তারপরে উনিও মারা গেলেন, এই পনেরো বছর হলো।
ও
তার আর আর এইদিকে আমার বাচ্চারা ছিল, তাদের মানুষ করেছি, তাদের লেখাপড়া সব কিছুই।
তো দাদাভাই তো ব্যবসায়ী মানুষ, তুমি তোমাকে তো পুরো সংসারে এফোর্ট দিতে হয়েছে।
হ্যাঁ, ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, পুরো সংসার, কারণ শাশুড়ি ছিলেন না, মারা গেছিলেন, শ্বশুরকেও দেখতে হতো, বাচ্চাদেরও দেখতে হতো, সব কিছুই করতে হতো।
বাহ, মানে সব মিলিয়ে এগিয়ে চলেছে।
হুম
এটা মোটামুটি যা দেখতে পাচ্ছি ফুটতে একটু সময় লাগবে এবং এটার ভেতর অবধি দশ পনেরো মিনিট লাগবে, কিন্তু আমরা তো এত বড় এপিসোড করতে পারি না, তাহলে আপনারাই দেখতে চাইবেন না, তাই তো?
হুম, দশ পনেরো মিনিট লাগবে এটা হতে। হুম,
তো আমরা একটু দশ পনেরো মিনিট রিয়েল টাইম এবং রিয়েল টাইমকে একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে দিই, তারপর ততক্ষণে আমরা একটু ব্রেকটাও নিয়ে নিই।
ঠিক আছে,
দেখা হচ্ছে ব্রেকের পর, দেখি ততক্ষণ এই ম্যাজিক কি কাজ করে। দেখা হচ্ছে ব্রেকের পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। bhapa তো রেডি, গন্ধ তো আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। না, ক্যামেরার ওই পাশে তো গন্ধ পাঠানোর প্রসেস নেই, থাকলে পাঠিয়ে দিতাম। এই যে ইয়েস, কি ধোঁয়াটা দেখা যাচ্ছে তো। বাবা, এই গরম এত তুলবে কি করে তুমি? পাতাটার কালারও পুরো সবুজ, পাতাটা পুরো বটল গ্রিন হয়ে গেছে, তার মানে ভেতরের মাল মশলা আমাদের পেটে যাওয়ার জন্য রেডি, তাই তো?
রেডি হয়ে গেছে।
হুম, এবার আমরা ধীরে ধীরে তুলতে তুলবে কি করে?
ধীরে ধীরে তুলে নি, ওই যে এইভাবে তুলে।
আচ্ছা, ট্যান ট্যান, আহ কি ভালো। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে, মানে মজা করে বলছি, রাগ করবেন না, মানে একজন বাঙাল দিদির হাতে chingri bhapa খাওয়ার মজাই একটা আলাদা।
এটা বলে আমি বেশ মজা পাই। আপনারা শুনে কেউ কেউ খচে যেতে পারেন, কিন্তু এত খচে গেলে তো চলবে না। আমাদের bhapa গরম গরম খেতে হবে, মাথা গরম করলে চলবে না। বেশ, এরপর আরও এটাকে যদি আমি সুন্দর করে সাজাতে চাই, কিভাবে সাজাবো? এটা খুলবো, খাবো এইভাবেই। হুম, ওই যে বলেছিলাম ট্র্যাডিশনাল একটা ব্যাপার আছে এই বাড়িতে, এবার সেটাই। লাউ পাতায় chingri bhapa রেডি। এবার আরও একটা ম্যাজিক হলো তো, ম্যাজিক। এবার এটা আমার কি আহ ফেটে যাবে। আর ওই যে বললাম এই বাড়িতে আগাগোড়ায় একটা ট্র্যাডিশনাল ব্যাপার রয়েছে, সে কারণেই দিদি আমার জন্য কাঁসার থালা বের করেছে, আমাকে এটাতে খাওয়াবে বলে। আর আমিও ম্যাজিক করে চলে এসেছি। কিন্তু ভীষণ গরম, কিন্তু খেতে হলে তো একটু ছেঁকা সহ্য করতেই হবে। আহা, আচ্ছা এটা আমি কি লাউ পাতাটাও খেতে পারি নাকি?
হ্যাঁ, সব কিছুই খাওয়া যাবে।
ও আচ্ছা, ঠিকই তো, লাউ পাতাও তো পুষ্টিগুণ রয়েছে, এটাও তো আমরা খেতে পারি।
হুম, পুষ্টি।
তবে লাউ পাতাটা অন ক্যামেরা খাওয়াটা খুব দৃষ্টিকটু লাগবে, ওটা অফ ক্যামেরা খাবো। এখন একটু bhapa দিয়ে জমিয়ে ভাতটা খাই। আর এই যে তুমি বরাবর কি ব্যাপার, আমাকে কি খুব ঝাল ঝাল মনে হয়েছে? এখানে লঙ্কা দিয়েছো, এটা একটা সাজিয়েছো লঙ্কা দিয়ে, কি ব্যাপার বলো তো তোমার? না না, আমিও ঝাল খেতে ভীষণ পছন্দ করি।
এইভাবেই খেতে খুব সুন্দর লাগে।
আর এই যে কি সুন্দর ব্যাপারটা সাজিয়েছো, এটা তোমার বাটির কেরামতি, তাই তো?
হুম।
হুম, বাহ, খুব ভালো সেদ্ধও হয়েছে, আর গন্ধটাও আমি এখান থেকে পাচ্ছি। কেউ যদি চান তো এটা খোলার পর উপর থেকে একটু সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারে, তাহলে কি ভালো লাগবে বেশি?
সর্ষের তেল না, এমনি আর কি দেয়া আছে সর্ষের তেল, এমনি ভালো লাগবে।
বেশ বেশ, ওকে, রেডি স্টেডি গো। না না দিদি, কোনো টেনশনই নেই, কি সুন্দর হচ্ছে, খাও। তুমি তো হান্ড্রেডে থাউজেন্ড পেয়ে গেছো।
তাই, বাহ, thank you, thank you.
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর, ফাটাফাটি, আর বেশ ঝালঝালও হয়েছে। অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, শুধুমাত্র আর প্লাস গোল্ড নয়, আমরা কিন্তু আছি সোনার হেঁসেল ফেসবুক পেজেও। আপনারা কিন্তু সোনার হেসেলের ফেসবুক এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল দুটোই সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার চটপট দেখে নিন। আমাদের ঠিকানা সোনার হেঁসেল, আর প্লাস গোল্ড, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো।
তবে হ্যাঁ, আমরা তো এখান থেকে বিদায় নিচ্ছি না। দিদি এত সুন্দর গুছিয়ে আমাদেরকে খাওয়া দাওয়া করালো, আমাদেরও তো অনেক উপহার রয়েছে দিদির জন্য। তাহলে দিদি সেই উপহারগুলো তোমার খুব কাজে লাগবে, তোমার হেসেলে কাজে লাগবে, তোমার ইউটিউব চ্যানেলে কাজে লাগবে। তাহলে দিদির জন্য সেই উপহার নিয়ে ম্যাজিক করে আসি। দেবীদির পরিবারের ছোট্ট একটা টুকরো অংশকে আমরা পেয়েছি, সবাইকে পাইনি, তবু যাদেরকে হাতের কাছে পেয়েছি তাদেরকে নিয়েই বসে পড়েছি উপহার দেওয়ার পর্বে। দিদি তুমি একটু সবার সাথে পরিচয় করিয়ে দাও।
এই যে এটা আমার হাজব্যান্ড।
দাদা নমস্কার। কাজের ব্যস্ততায় তো সবসময় বাড়ির বাইরেই থাকা হয়, দিদি তো একদম পুরো সংসারে সবটাই চালাতে হয় দিদিকে।
সকালে বেরোই, রাত্রিরে ঢুকি।
সকালে বেরোই রাত্রিরে ঢুকি, তার জন্যই দিদির কাঁধে সব কিছু।
হুম।
আচ্ছা, একটু বাকিদের সাথে পরিচয় করাও।
আর এই যে আমার বড় মেয়ে বন্দিতা ঘোষ।
আচ্ছা, বন্দিতা ঘোষ।
হুম।
আচ্ছা
আর এখানে এই যে এই যে আমার তারপরের জন কঙ্কনা পাল।
আচ্ছা, মানে মেজো।
হ্যাঁ, কঙ্কনা পাল।
হ্যাঁ আচ্ছা, কঙ্কনা।
হ্যাঁ, আর তারপরে আছে এই যে আর ছোট মেয়ে হচ্ছে সুপর্ণা সাহা।
বাহ, মানে তিন মেয়ে, তিন মেয়েরই বিয়ে হয়ে গেছে।
হুম হুম
চার মেয়ে, চার মেয়েরই বিয়ে হয়ে গেছে। এবং দিদির কিন্তু একদম দাদাকে নিয়েই সংসার কাটে এখন সকাল থেকে রাত, আর দাদার ব্যস্ততাতে সংসারের দায় দায়িত্ব।
হুম হুম।
তো সে সবই তো শুনলেন আপনারা। এবার এত সুন্দর একটা খাওয়া, এত সুন্দর একটা পারিবারিক সম্পর্ক আমাদের হলো, তার জন্য দিদির হাতে কিছু উপহার তুলে দেবো, পরিবারের সকলের হাতে এই উপহার তুলে দেবো। তার আগে বাবু, আচ্ছা, আর সামনে যিনি বসে আছেন তুমি তার পরিচয় করালে না, ই ভারী অন্যায়,
ও হ্যাঁ, ইনি হচ্ছে আমার নাতনি, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, এটা আমার নাতনি।
তোমাকে আস্ত রাখবে না আর আমরা চলে যাওয়ার পর, তাই তো বাবু? তোর নামটা তুই বলে দে।
তুমি বলো নামটা।
সায়ন্তিকা ঘোষ, বাহ ভারী সুন্দর নাম। আর এটা কার জন্য, দিদিনের জন্য না তোর জন্য? এ নাও দিদি, সবাই মিলে, তুমিও ধরো, সবাই মিলে ধরতে হবে।
ধর সবাই।
এটা সোনার হেঁসেল এবং আর প্লাস গোল্ড পরিবারের তরফ থেকে আমাদের ভালোবাসা ছোট্ট মেমেন্টো হিসেবে দিদির জন্য। এছাড়াও আরো অনেক কিছু রয়েছে দিদি তোমার জন্য, দাঁড়াও আমি ধীরে ধীরে সেগুলো সব তুলে দেব। তোমার ইউটিউব চ্যানেল আছে, এত বড় পরিবার আছে, নাতি নাতনি সবাইকে নিয়ে ভরা সংসার, খুব খেয়েও খাইও সবাইকে, সবাই মিলে ধরতে হবে, বাবু তোকেও ধরতে হবে।
হ্যাঁ। হুম।
আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে তোমাদের সবার জন্য এটা দিদির হাতে তুলে দেবো এবং তোমাদের সকলের হাতে তুলে দেবো। আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে এই উপহারগুলো তোমার জন্য। উপহারে ও পুরো চাপা পড়ে গেছে বেচারা।
দিদি একটু বলো কেমন লাগলো? তবে দিদির কাছে তো যাবোই, যাদের সঙ্গে কথা হয়নি তাদের সঙ্গে একটু ছোট্ট ছোট্ট করে কথা শোনার চেষ্টা করব। আমরা সারাদিন এলাম, হুজ্জুতি করলাম, তোমাদের প্রচুর খাটনি হলো, কেমন লাগলো একটু বলো।
খুব ভালো লেগেছে।
আচ্ছা, বাকি দুজনের কথা একটু শুনবো, একটু জোরে কথা বলতে হবে।
ভালো লেগেছে, নতুন এক্সপিরিয়েন্স, মানে আমাদের টিভি চ্যানেল থেকে নতুন এক্সপিরিয়েন্স এটা, খুব ভালো লেগেছে।
একদম একদম। আচ্ছা, আর তুমি?
বল।
ভালো লেগেছে।
বাহ, তোমরাও খুব ভালো থেকো। আর দাদা, এরকমই ব্যস্ততার মধ্যে তোমার সময় কাটুক। আর দিদির কাছে চল্লিশ বছরের সংসার জীবনের ছোট্ট ছোট্ট গল্প শুনছিলাম, প্রথম আলোয়
হ্যাঁ।
সেই সিনেমা দিয়ে শুরু হয়েছিল তোমাদের ম্যারিড লাইফের যাত্রা। বা খুব ভালো, এভাবেই থেকো, ভালো থেকো, তোমরা সবাই এইভাবে হাসি খুশি থেকো, আপনারাও ভালো থাকবেন। আর হ্যাঁ, আর প্লাস গোল্ড দেখতে তো ভুলবেন না, সোনার হেঁসেল ফেসবুকে এবং ইউটিউবেও দেখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকদিন বিকেল চারটেই সোনার হেঁসেল আর প্লাস গোল্ডে। আর আপনি যদি আজকে যেমন দেবীদির বাড়ি আমরা এলাম, আপনি যদি চান আপনার বাড়ি আমরা যাই, অবশ্যই যেতে পারি, কিচ্ছু করতে হবে না, আমাদেরকে ফোন করতে হবে। রেসিপি ভেবে ফেলুন চটপট। আমরা আসছি সোনার হেঁসেলের টিম নিয়ে। আমি স্মৃতি তো থাকবোই, থাকবে আমার টোটাল টিম, সোনার হেঁসেলের টিম। আমাদের এটাই তো ইউএসপি। তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনার বাড়ি, তৈরি থাকুন।